কোলের বাচ্চাটার সে কি জ্বর, থরথর করে কাঁপছিল বাচ্চাটা। সে রাতে ঘুমিয়েছিল, পাশে তার স্বামী ইমন ঘুমে নিমগ্ন। শুধু ঘুম ছিল না মিথিলার চোখে। দোয়া পরে বাচ্চাটা শরীরে ফু দিচ্ছিল বারবার। ওষুধ খাইয়ে জলপট্টি দিয়ে শেষ রাতে জ্বর কমালো বাচ্চাটার। বাচ্চাকে বুকে নিয়ে তখন মাথা রেখেছিল বালিশে। কখন যে রাত ফুরিয়ে সকাল হলো বুঝতেই পারল না। বউয়েরা এগারোটা পর্যন্ত ঘুমাবে আর শাশুড়ি সকাল থেকে কামলা খাটবে। বিয়ের দেড় বছর হলো, এ পর্যন্ত কি বলতে পারবে আমাকে একবেলা ভাত রান্না করে খাইয়েছে কিনা? দরজায় এসে ধাক্কা মারতে মারতে এসব কথা বলতে লাগলো মিথিলার শাশুড়ি। শাশুড়ি এমন চিল্লাচিল্লি শুনে ঘুম ভাঙল মিথিলার। ঘড়ির কাঁটা তখন আটটার ঘরে। এদিকে শাহানা বেগমের কথা শোনানো তখনও শেষ হয়নি। মিথিলার ঘরের দরজা খুলছে না বলে জোরে জোরে দরজা ধাক্কাতে লাগলো সে। মিথিলা বাচ্চাকে ভালোভাবে শুইয়ে দিয়ে দরজা খুলল। অপরাধীর মতো দাঁড়িয়ে বলল, বাবুর জ্বর আসছিল আম্মা, তাই দেরি হয়ে গেল। শাহানা বেগম তৎক্ষণাৎ ঘরে ঢুকলেন। মিথিলা ছেলের মাথায় হাত দিয়ে সত্যতা প্রমাণ করলেন। ছেলের গা ভেজা, ঘেমে জবুথবু সারা শরীর। ঘরে তার ছেলেও আছে, সে ঘুমে নিমগ্ন। চিল্লাচিল্লি করলে ঘুম ভেঙে যাবে, শুনে নিলেও সমস্যা আছে, মাকে খারাপ ভাববে। মিথিলা শাশুড়ি ঘর থেকে নিঃশব্দে বের হলেন। শাহানা বেগম রাগে কটমট করে তাকালো তার দিকে। মুখ বাঁকিয়ে বলল, কিভাবে মুখের উপরে মিথ্যে বলে দিলে বউ? বাচ্চার শরীর দেখি ঠান্ডা হয়ে রয়েছে। মিথিলা নতমুখী হয়ে উত্তর দিল, বাবুর জ্বর ছিল মা, আমি মিথ্যে বলছি না। পূর্বের তুলনায় শাহানা বেগম আরও রেগে গেলেন। মিথিলা সামনে থেকে সরে গিয়ে রান্নাঘরে ঢুকলেন। সেখান থেকে যা বলতে শুরু করলেন, জমিদারে ঝি এনেছি, সকাল দশটা পর্যন্ত ঘুমাইয়া মিথ্যা কথা বলে। শান্তার মার কত ভালো কপাল, ছেলের বউ বলার আগেই সব সামনে হাজির করে, সংসারে সব কাজ করে। আর আমার ছেলের বউ পায়ের উপর পা তুলে বসে থাকে আর আমাকে বান্দির মতো খাটায়। শাশুড়ির কথা শোনানো এই প্রথম না। শুনতে শুনতে মিথিলা সহ্য হয়ে গেছে। সে চোখের পানি মুছে আকাশের দিকে তাকালো, বিড়বিড় করে বলল, আর কি কি করলে শাশুড়ির মন পাবো বলে দাও আল্লাহ। ডালপুরি বানাতে লাগলো রান্নাঘরে মিথিলা। বিকালের নাস্তা সবার জন্য। শাহানা বেগম ঘরে বসে বসে তসবি পড়ছিলেন। এদিকে মিথিলার বাচ্চাটার আবারও জ্বর এসেছে। বাবুকে ঘরে শুইয়ে নাস্তা বানাচ্ছিল সে। তার শাশুড়ির কানে বাচ্চার কান্নার আওয়াজ পৌঁছায় না। মিথিলা তাড়াতাড়ি নাস্তা বানাচ্ছিল, ঠিক তখনই অঘটন ঘটল। ডুবো তেলে পুরি দেওয়ার সময় অসাবধানতায় হাতে তেল ছিটকে এলো। মিথিলা চোখ বন্ধ করে নিল। না, সে গগনচুম্বী চিৎকার করেনি। শাশুড়ির কর্ণধারে উ আওয়াজটাও যেন না পৌঁছাতে পারে সে প্রচেষ্টায় ব্যস্ত হলো। হাত জ্বলছে অনবরত। পানির টেপের নিচে কিছুক্ষণ ধরে রাখলো, জ্বালা কমছেই না। টুথপেস্ট লেপটে দিল। এবার কিছুটা আরাম বোধ করলো মিথিলা। সবগুলো পুরি বানিয়ে ঘরে আসলো সে। মুঠোফোন বের করে ইমনকে ফোন করলো। ইমন কল রিসিভ করলো। মিথিলা ব্যথাতুর গলায় বলল, একটা বার্ন ক্রিম আনতে পারবেন? কেন, কার কি পুড়লো? আমার হাত পুড়ে গেছে অনেকখানি। কিভাবে হাত পুড়লো? তার এ টু জেড সব বলল মিথিলা। ইমন তখন মিনমিন সুরে বলল, আমার কাছে তো টাকা নেই। মিথিলা লম্বা নিঃশ্বাস ত্যাগ করলো, বিনা শব্দ করে কল কেটে দিল। মাগরিবের আজান দেবে। মিথিলা শ্বশুর মসজিদে যাবেন, বাসায় অজু করতে এসেছেন। মিথিলা শাশুড়ির কাছে গেল। তিনি তখনও তসবি পড়ছিলেন। মিথিলা ভয়ে জড়সড় হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল। শাশুড়ি তসবি সহ রেখে মিথিলাকে দেখে বলল, এভাবে দাঁড়িয়ে আছো কেন? মিথিলা ইতস্তবোধ করে বলল, নামাজ পড়ে আসার সময় আব্বাকে একটা বার্ন ক্রিম আনতে বলবেন। আবার কি পুড়েছে? মিথিলা হাত সামনে বাড়িয়ে দেখিয়ে বলল, হাত পুড়ে ফেলেছি। শাহানা বেগম কিছুই বললেন না, শুধু কপাল কুঁচকে রাখলেন। এটা তার স্বভাব, মিথিলা এতে অভ্যস্ত। সে নিঃশব্দে ঘরে চলে আসলো।
বাবুকে ফিটার খাওয়াতে বসলো। এর মধ্যেই মিথিলার শ্বশুর মসজিদ থেকে ফিরে আসলেন। ইমনও মিথিলার হাত পোড়ার কথা শুনে বাসায় আসলো। মিথিলা বাচ্চাকে কোলে রেখেই শ্বশুর ও স্বামীকে পুরি পরিবেশন করলো। এক ফাঁকে শ্বশুরকে প্রশ্ন করলো, আব্বা ক্রিম এনেছেন? মিথিলা শ্বশুর বেশ অবাক হলেন, কিসের ক্রিমের কথা বলছে মেয়েটা? বিস্ময় সুরে পাল্টা প্রশ্ন করলেন, কিসের ক্রিমের কথা বলছো? এমন সময় শাশুড়ি আসলো। মিথিলা শাশুড়ির দিকে তাকালো। শাহানা বেগম জায়নামাজ ভাঁজ করে রাখার মাঝে বললেন, তোমার শ্বশুরকে বলতে ভুলে গেছি। মিথিলা প্রতি উত্তরে কিছুই বলল না। ইমনের বিষয়টা খারাপ লাগলো। বেকার ছেলেকে বিয়ে করেছে, স্ত্রীর কোনো চাহিদাই মিটাতে পারে না। ইমন বলে উঠল, কিভাবে এতটুকু পুড়লে? ধ্যান কোথায় ছিল তোমার? বউয়ের জন্য ছেলের আহ্লাদ করতে দেখে শাহানা বেগম তেতে উঠলেন। মিথিলার উত্তর দেওয়ার পূর্বেই উনি বলতেই শুরু করলেন, সব ইচ্ছে করে করেছে তোর বউ, কাজ করতে কষ্ট লাগে বুঝেছিস? আমাকে পেয়েছে এক বান্দি, সারাদিন কামলার মতো খাটাবে, আর তোর বউ সারাদিন বসে থাকবে। কোনো অজুহাত পাচ্ছিল না তো হাত পুড়াইলো। শাশুড়ির বক্তব্য শুনে মিথিলার চোখ বেয়ে আপনা আপনি পানি গড়িয়ে পড়তে লাগলো। মানুষ নিকৃষ্ট মনোভাবের হয়, তাই বলে এত নিচু মনোভাব? আমি তো ইচ্ছে করে পুড়িনি। ইমনও চুপ হয়ে গেল। শাশুড়ি এবার বলল, মাছ কাটা হয়ে গেছে। আমি বললাম, আম্মা আমার হাত বেশি ব্যথা করছে, খুবই যন্ত্রণা হচ্ছে। তার মানে আমি তোমাকে নাস্তা বানাতে বলেছি, তাই তুমি হাত পুড়িয়ে ফেলেছো, খাবো না তোমার নাস্তা। এই কথা বলেই দৌড়ে রান্নাঘরে চলে গেল। মাছ কাটার জন্য আমি তাড়াহুড়ো করে বাবুকে ইমনের কোলে দিয়ে এগিয়ে আসলাম। চোখের পানি মুছে বলল, আম্মা আমি করতে পারবো, এতটুকুই তো পুড়েছে, একটু জ্বলবে, পরে ঠিক হয়ে যাবে, দেন আমি মাছ কাটি। শাশুড়ি চিল্লাতে থাকলেন, হয়েছে, আর আদিক্ষেতা দেখাতে হবে না, আমার কাজ করতে গেলেই তোমার সমস্যা শুরু হয়। মিথিলা শাশুড়ি কথা শুনল না, নিজে বসে জোরে জোরে মাছ কাটতে লাগলো। শাশুড়ি আবারও বলল, ওঠো বলছি, দরকার নেই তোমার কোনো কাজের। মিথিলা কোনো কথাই শুনে না, একাধারে কান্না করে কাজ করেই যাচ্ছে। এবার সাহারা বেগম ক্ষিপ্ত হয়ে মিথিলাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। ফলস্বরূপ পোড়া জায়গায় আবারও ব্যথা পেল। মিথিলা শ্বশুর শান্ত মেজাজের মানুষ, বউকে খুব ভয় পায়। বিবাহিত জীবনের পঞ্চাশ বছর বউয়ের কথা মতো উঠতে বসতে হয়েছে তার। এই বয়সে এসেও একই কাজ করেন। পরের মেয়ের উপরে হাত তোলা পছন্দ করলেন না তিনি। নিজে দোষ করেছ, এই মেয়ের গায়ে হাত তুলছো কেন? শাশুড়ি রাগে ফোঁসফোঁস করতে করতে হঠাৎ পাশে থাকা রুটির পিঁড়ি দিয়ে নিজের মাথায় আঘাত করতে লাগলেন। শ্বশুর শাশুড়ি মায়ের হাত থেকে পিঁড়ি সরিয়ে ফেলল। মিথিলা ভয়ে চিৎকার করে কাঁদতে শুরু করলো। সামান্য হাত পোড়া নিয়ে এত বড় ঝগড়া সৃষ্টি হয়ে গেল। মিথিলা শ্বশুর সহ্য করতে না পেরে শাশুড়ির দিকে হাত তুলতে গিয়েও থেমে গেলেন। তা দেখে শাহানা বেগম বিলাপের সুরে বলতে লাগলেন, এই মেয়ের জন্য আমাকে মারতে আসলেন, আমি এই জীবন আর রাখবো না। পরের মেয়ের জন্য আমাকে কথা শোনালেন, আমি আজই মরে যাব, আজই। বলতে বলতে এই ঘরে ঢুকে দরজা আটকে দিলেন শাহানা বেগম। এত দ্রুত উনি এমন একটা কাজ করবেন উপস্থিত কেউ ভাবতে পারেনি। মিথিলা দৌড়ে আসলো, দরজায় কিছুক্ষণ কষাঘাত করলো, কিন্তু লাভ হলো না। স্বামীর করতে যে ছোট বাচ্চাকে বুকে জড়িয়ে চুপচাপ বসে আছে মিথিলা। পাশের ঘরে শাশুড়ি আহাজারি শব্দ কানে আসছে তার। শাহানা বেগম দরজা আটকে বসেছিলেন, নিজের ক্ষতি করার মতো মানুষ উনি না। এমন সময় শাশুড়ির ভাই এসেছে। মামা শ্বশুর দরজা খুলতে বলাতে আমার শাশুড়ি দরজা খুলে দিল। ভাইয়ের কাছে বিলাপের সুরে স্বামী ও ছেলের নামে নালিশ করছেন। ইমন চুপচাপ মায়ের অভিযোগ শুনে যাচ্ছে, তার বাবাও চুপচাপ। এক পর্যায়ে শাহানা বেগমের ভাই বলে উঠল, বয়স তো শেষের পথে ভাই সাহেব, সংসারের কর্মকাণ্ডের প্রতি না তাকিয়ে যায় নামাজে বসে থাকেন। মিথিলার শ্বশুর কথা বাড়ালো না। এমনিতেও কম কিছু করেনি তার স্ত্রী। এমন কথা হজম না করলে দেখা যাবে শেষ বয়সে এসে না খেয়ে কষ্ট করতে হবে। শাহানা বেগম স্বামীর মৌনতা দেখে আশকারা পেয়ে গেলেন। বিলাপের সুরে বলতে শুরু করলেন, ভাই রে, কাকে পেটে ধরলাম, নিজের সন্তানও আজ আমার কথা শুনে না। বউয়ের একটু হাত পুড়েছে বলে আমাকে কথা শোনালো। আমি যে সারাদিন কাজ করি একবারও তো ফিরেও দেখে না। শাহানা বেগমের ভাই এবার ইমনকে বকতে থাকলো, কি বেড়া হইলা, বউয়ের কষ্ট বোঝো কিন্তু মায়ের কষ্ট বোঝো না। ইমন কিছুই বলল না। মিথিলা ভেবেছিল আজ ইমন কিছু হলেও বলবে, কিন্তু তার ধারণা ভুল প্রমাণিত হলো। শাশুড়ি রাগান্বিত সুরে বলল, তুই আজই আমার বাড়ি থেকে বের হয়ে যাবি। আমি আমার ছেলেকে আরেকটা বিয়ে করাবো, তোর মতো মেয়েকে আমার ছেলের বউ হিসেবে আর রাখবো না। ইমন আজও নীরব থাকতে দেখে মিথিলা এই প্রথম মুখ খুলল, আপনার ছেলের মতো বেকারকে কোন মেয়ে বিয়ে করবে শুনি? মেয়েরা কোনো মেরুদণ্ডহীন কাপুরুষকে বিয়ে করতে চাইবে না। শাহানা বেগম হা হুতাশ করে বাড়ি মাথায় তুলে ফেললেন। কিছু সময়ের মধ্যেই এহসানকে খাটে শুয়ে রেখে মিথিলাও বের হয়ে আসলো। শাশুড়ি চিৎকার করে বলতে লাগলো, আমার ছেলে লাখে এক, চাঁদের গায়ে দাগ আছে, কিন্তু আমার ছেলের জীবনে কোনো দাগ নেই। এই মাইয়া বলে কি আমার ছেলে বেকার? আরে ওই মেয়ে, ভাত কাপড় তোরে কে দেয়? আমার ছেলে নাকি আমরা? মিথিলা শান্ত সুরে বলল, আপনার ছেলের সাথে বিয়ে বসেছি আম্মা, আপনাদের সাথে নয়। একটা সন্তান হয়েছে, এখনো যে মানুষটা কোনো কর্ম করতে পারেনি তার সাথে আমি সংসার করছি বলে অন্য কেউ হলে অনেক আগেই তালাক দিয়ে চলে যেত। এই বেজন মা, আমার ছেলে কিছু করবে না, তুই থাকলে থাক, না থাকলে নাই। বুঝি তো কে তোরে ফুসলাইয়া দিছে, তোর মা তো সারাদিন ওই ফোনের ভেতরে ঢুকিয়া মায়ের থেকে কুমন্ত্রণা নেই, আমি কি বুঝি না? মামা শ্বশুর জিজ্ঞাসা করলো, এত রাগারাগি কিসের জন্য? আমি তো কিছুই বুঝলাম না। আমি সারাদিন কাজ করতে করতে শেষ, আর মাঙ্গিরজি সারাদিন দরজা আটকিয়ে কখন জামাইয়ের সাথে শুইব তাই ভাবে। শাশুড়ির কথা শুনে মিথিলা কান্না করতে করতে দৌড়ে গিয়ে দরজা বন্ধ করে দিল। সবাই অস্থির হয়ে ডাকাডাকি করতে লাগলো। শাশুড়ি আর জামাই চুপ করে দাঁড়িয়ে আছে। সম্মানিত দর্শক, মিথিলা কি সুসাইড করবে নাকি স্বামীকে তালাক দেবে? দেখতে হলে দ্বিতীয় পর্বের জন্য কমেন্ট বক্সে লিখে জানান। গল্পটি ভাবনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় রিমন ও ফয়সাল।